মদিনায় প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনায় প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, জানি না ওই মদিনায় কি আছে মধু। মদিনা মদিনায় বলে কান্দে যে শুধু, আমার পাগল মন ওই মদিনায় প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনায় প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় বলে কান্দে যে শুধু। বিশ্ব জগৎ নবীর প্রেমিক পাগল হয়েছে, আমার পাগল মন ওই মদিনায় প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনায় প্রেমে।